ধন্যবাদ।
হ্যাঁ, welcome বাড়া, welcome, welcome.
Oh my God.
এটা তো ভালো মানুষ প্রফেসর সাহেব না?
আচ্ছা।
সে আসার পরে তো দেশের ভালো উন্নতি হচ্ছে, কিন্তু আমাদের ওই যে কলকাতা আছে না বাড়া, ওর গোয়া মেরে গিয়েছে। এই যে মোদি আছে, ওর সঙ্গে তো বাংলাদেশের সম্পর্ক ভালো না। ইদানিংকাল কলকাতা ঝেড়ে দিয়েছে।
Oh my God.
আগে তো ব্যবসা বিজনেস ভালোই হতো, এই কলকাতা তো বাড়া এই বাংলাদেশ থেকেই খেয়ে পড়ে বেঁচে থাকতো।
আচ্ছা দাদা, আপনি কি একটু ক্লিয়ার করে বলবেন ডক্টর ইউনূস থাকায় বাংলাদেশের কতটা উন্নতি হওয়া সম্ভব কি সম্ভব না?
হ্যাঁ, হ্যাঁ, বলুন। হ্যাঁ, উন্নতি তো হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উন্নতি তো হচ্ছেই। উন্নতি না হলে যে রিজার্ভে, যে রিজার্ভ বুঝেন, রিজার্ভে যে টাকাগুলি ছিল ওরা ঝেঁটে দিয়েছিল।
উনি নাকি খালি সম্মেলন সম্মেলন করে কাটিয়েছে দাদা, এমনটা শোনা যায়।
আপনাদের কিন্তু বোঝার ভুল আছে এখানে। ওখানে রিজার্ভে যে টাকা ছিল সেটা অলরেডি ঝেড়ে দিয়েছিল আগে, কোন আপা ছিল না কে ছিল, এখন এসে মোটামুটি একটা পরিপূর্ণ পর্যায়ে নিয়ে এসেছে। আচ্ছা বলুন তো, এই বিগত 10 বছরে আপনি কোরবানির ঈদের আগে আধা 100 টাকা কেজি খেয়েছেন? আলু 20 টাকা কেজি খেয়েছেন? পেঁয়াজ 50 টাকা খেয়েছেন? ওরা একটা সিন্ডিকেট ছিল। ইউনূস দাদা আসার পরে দেখলাম যে মোটামুটি একদম সব সাইজের উপরে এসেছে। সামনেও আসবে, তার থাকা দরকার, বুঝছেন? এই যে আপনারা যে লাফালাফি করেন দাদা তাকে নামানোর জন্য, আপনারা তো সব মানুষ না ওরা।
আচ্ছা দাদা, বৈদেশিক ঋণ সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই, কেন বলবো না। ওনার যে ক্ষমা, I mean ক্ষমা, সমঝ মে আয়া?
Face, looking beautiful face.
হ্যাঁ, face, ওরা ফেজ মার্কেটিং আছে ওনার। যে কোনো রাষ্ট্রে যাবে, গিয়ে যে হাতটা পেতে দেয়, লোড দিয়ে দেবে টাকা, पैसा ही पैसा।
thank you দাদা,
হ্যাঁ welcome.
আপনাকে ধন্যবাদ সুন্দর মতামত প্রকাশের জন্য।
হ্যাঁ welcome বাড়া, welcome welcome.